ছোট পর্দার অভিনেত্রী রুকাইয়া জাহান চমক সম্প্রতি মাত্র 9 টাকা দেনমোহরে বিয়ে করে চমক সৃষ্টি করেছেন। যদিও এটা নিয়ে তাকে ট্রলের শিকারও হতে হচ্ছে। যা হোক, এই অভিনেত্রীর স্বামীর নাম আজমান নাসির। পেশায় তিনি ব্যবসায়ী। তার গ্রামের বাড়ি কুষ্টিয়ায়। চমক তার বিয়ের আয়োজন সেরেছেন মাদ্রাসার বাচ্চাদের সঙ্গে। এর পরপরই স্বামীর রাজার মতো মন, রানীর মতো তাকে রেখেছে উল্লেখ করে বিয়ের পর এক দীর্ঘ স্ট্যাটাস দেন। ভিন্ন আয়োজনে বিয়ে করায় সহকর্মীদের প্রশংসার পাশাপাশি তাকে সমালোচনাও সহ্য করতে হচ্ছে। এদিকে 9 টাকা দেনমোহরে চমকের বিয়ে নিয়ে খোঁচা দিয়ে একটি স্ট্যাটাস দিয়েছেন আরেক অভিনেতা জাহের আলভী। শুক্রবার নিজের ফেসবুক আইডিতে বিয়ে সংক্রান্ত একটি স্ট্যাটাস দেন তিনি। যদিও ওই পোস্টে তিনি কারও নাম উল্লেখ করেননি, তবে ধারণা করা হচ্ছে চমককে ইঙ্গিত করেই আলভীর এমন পোস্ট লিখেছেন। নেটিজনরাও তাই বলছে। পোস্টে জাহের আলভী লিখেছেন, নিউজ ফিডে কিছু বুলশিট চলে আসে, তারপর এগুলো দীর্ঘদিন ঘোরাঘুরি করে, আবার পরিচিত মুখগুলোই সেগুলোকে প্রমোট করে। এই যেমন কয়েকদিন ধরে দেখছি যৎসামান্য টাকার কাবিনে বিয়ে করে ভালোবাসার গোষ্ঠী উদ্ধার করার মতো যত সব ফালতু পোস্ট। পরে ভাবলাম, আমরা আর কি অভিনেতা, অভিনেতা তো তারাই যারা 120 ঘাটের পানি খেয়ে রাজ্যের গোল্ড ডিগিং করে অর্থকড়ি সমেত নিজের আখের গুছিয়ে কোণে এক মুরগি সমেত পাত্রের সাথে বিবাহ সম্পন্ন করে বড় বড় বুলিয়া ওড়ায়। ভালোবাসাই সব, টাকা কিছুই না। আর সত্যিকারের ভালোবাসা থাকলে কাবিনের অ্যামাউন্ট নাকি ম্যাটারই করে না। বাবারে, আখের গোছানো শেষ হইলে কাবিনের টাকা দিয়ে কি হবে? টাকা হয়ে গেলে সবাই দার্শনিক, যত সব মুখোশধারী নেমপ্লেটধারী। জাহের আলভী আরও লিখেছেন, বলে রাখা উচিত, আমার দেখা যৎসামান্য কাবিনের বিয়েগুলোর একটাও আমি টিকতে দেখিনি, বরং একটি মিনিমাম কাবিনের বিয়ে বছরের পর বছর টিকতে দেখেছি। এক পয়সা কাবিনে বিয়ে করেন, সাধুবাদ জানাই, সেটা নিজেদের মধ্যে রাখেন। ঢোল পিটিয়ে এত ফলাও করে বলার কি আছে? সবাই সবাইকে চিনি, জানি।